মালদা শহরের একাধিক মার্কেটে ওজন কারচুপির অভিযোগ উঠে আসছিল এবারে এই অভিযোগ পেয়ে মঙ্গলবার সাত সকালে শহরের উপভোক্তা বিষয়ক দপ্তরের আধিকারিকরা বাজেয়াপ্ত করা হলো বেশ কয়েকটি ওজন যন্ত্র এদিন তারা মালদা শহরের নেতাজি মাছ বাজার মাংসের বাজারে অভিযান চালান অভিযানে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ওজন যন্ত্র বাজেয়াপ্ত করেন আধিকারিকরা সেই সঙ্গে দু একজনের ওজন যন্ত্রে কারচুপিও হাতে নাতে ধরেন তারা আর কারচুপি ধরার পরই আইন মেনে ওই ব্যবসায়ীদের ফাইন করা হয় তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় কেস করা হয় এমনটাই জানান জেলা বৈধ পরিমাপ আধিকারিক ও জেলা উপভোক্তা বিষয়ক দফতরের আধিকারিকরা আজকে এখানে মাছ মাংস যে ওয়েটগুলো মাপার মানে যারা মানে কিনছেন সেই ওয়েটগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আমরা চেক করলাম পুরো মার্কেট জুড়ে মাছের হলো এখানে মাংসের হলো মেশিনগুলো সব ঠিকঠাক আছে কিনা চেক করা হলো কিছু জিনিসপত্র এখানে মানে বাজারপ্ত করা হয়েছে কিছু ওজন কম ছিল সেই প্রোগ্রামগুলোই মোটামুটি মাঝবাজারে কোনো ক্রেতার কোনো অভিযোগ পেয়েছেন তাই করায় গেল এটা এই উদ্যোগটা মানে কার নির্দেশে হচ্ছে লিগাল মেট্রোলজির আন্ডারেই বলছে না জেলা প্রশাসনের ডিএম সাহেবের ডিএম সাহেবের নির্দেশ আপনার নাম এবং পরিচয় আমি শুভঙ্ক চৌধুরী কনজিউমার ওয়েলফেয়ার অফিসার বাজারে ক্রেতাদের কিছু কমপ্লেন থেকে থাকে যেখানে বলা হয় যে শর্ট ডেলিভারি বা কিছু সেইগুলো বেনলি চেক করার জন্য আমরা এসেছিলাম তার সঙ্গে কিছু যেগুলো একটু ব্রেক পেরিয়ে গেছে যে সব যন্ত্র ইউজ হচ্ছে সেইগুলো যাতে করিয়ে নেয় বা সেগুলো সিজারের জন্যই কোনো আজকে মানে মাপন যন্ত্র আপনারা কি বাজার তো করলেন হ্যাঁ করলাম একজনের শর্ট ডেলিভারির জন্য আর একটা ব্রেক পেরিয়ে যাওয়ার জন্য করা হয়েছে যাদের যন্ত্র আপনার বাজেয়াপ্ত করালো তাদের প্রসেসটাকে মানে অ্যাকচুয়াল কোন প্রসেসে এরা ক্রেতাকে জিনিসপত্রগুলো বিক্রি করতে পারবে ওনারা সরকারি হারে ফি জমা করে রিনুয়াল করিয়ে ব্যবহার করতে হয় তো সেটা ওনারা রিনুয়াল যার ক্ষেত্রে রিনুয়াল ডেট ফেরিয়ে গেছে তিনি রিনুয়াল করিয়ে আবার ব্যবহার করবেন ওনারা একটা ফাইন জমা দিতে হয় তো সেটা আর যিনি শর্ট ডেলিভারি দিয়েছেন তেনার ক্ষেত্রে নির্দিষ্ট পেনাল প্রভিশন আছে উনি ওনার সব হ্যাঁ বিলপায় সন্তান ও বসার উপায়ে কিছু কম করছিলেন সেটা ওনাকে নিম্ন দেওয়া হয়েছিল সেটা নিয়ে যারা ওজনে কম দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা কি নেবেন তাদের বিরুদ্ধে নির্দিষ্ট যে ধারা আছে সেই ধারাতে তো কেস বুক করেছে আজকে কাউকে কেস দেওয়া হয়েছে হ্যাঁ আপনার নাম এবং পরিচয় আমার নাম পুরকেশ মায়তী আমি বিকল্প ক্লিন ইন্সপেটার মালদা ওয়ান ওয়ান সাধারণ মানুষ হিসেবে এটা বলতে গেলে আমি সাধবাদ জানাই কারণ এটা করাটা উচিত তার কারণ হচ্ছে অনেক সময় আমরা সাধারণ মানুষরা বাজার করছি দোকান করছি কিন্তু সেখানে জিনিস কিনতে গেলে সেখানে দেখা যাচ্ছে অনেক সময় আমরা তো অত জন বুঝি না সেই জায়গাটা যদি কারচুপি হয় তাহলে সেক্ষেত্রে আমার পকেটও ফাঁকা হচ্ছে এদিকে জিনিসটাও আমরা কম পাচ্ছি তো সেই জায়গাটা যদি এটা করে এটা অত্যন্ত সাধুবাদ জানাই এবং এটা একটা ভালো পদক্ষেপ আমার মনে হয় এবং আগামী দিনে এটা আমাদের মতো সাধারণ ক্রেতাদেরকে অনেক সাহায্য করে আপনার নাম সঞ্জয় সিদ্ধ এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না মায়া ডায়াগনস্টিক অ্যান্ড আইএসও অ্যান্ড এনএল সার্টিফাইড ডায়াগনস্টিক সেন্টার আপনাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত এমআরআই শুরু পাঁচ হাজার টাকা থেকে সিটি স্ক্যান শুরু দু হাজার টাকা থেকে পরিষেবায় থাকছে অ্যাম্বুলেটারি বিপি মনিটরিং পিএসজি টেস্ট ফর স্লিপ অ্যাপনিয়া এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে ইএমজি এনসিবি বেড়া ভিইপি হল্টার মনিটরিং এন্ডোস্কোপি করোনোস্কোপি ডেন্টাল এক্সরে ডিজিটাল এক্স রে ফর ডি ইউরোফ্লোমেট্রি ইউরোফ্লোমেট্রিক টিএমটি পিএফটি ইকো ভিডিও ইজি ম্যামোগ্রাফি স্পেশাল এক্স রে আই বিএফ এইচএি বেড়িয় মাযা মায়াডায়গস্টিক আসম্পারা শিলিগুড়ি